বিক্রি করে থাকি। কফি ব্যাগ মানে কফি। কফি ইতিমধ্যে আমাদের বাংলাদেশের ভিতরে অনেকেই এই কফি নামের যেই খাবারটা এ অনেকেই চিনে না, কিন্তু বুঝে না কিভাবে খাইতে হয়, কিভাবে কি করতে হয়, অনেকেই বুঝে না। অনেক প্রশ্ন করে যারা বিক্রি করে, অনেক প্রশ্ন মানুষ লোকজন ইতিমধ্যে এই কফি ব্যবসায় জড়িত আছে। আপনারা এই কফি বিক্রি করতে গেলে এই অনেক কথার প্রশ্নের উত্তর দেওয়া লাগে। আপনারা বেশি প্রশ্ন করবেন না, যারা বিক্রি করে হ্যাঁ বিক্রি করার ওইখানে তাদেরকে কোনো প্রশ্ন করবেন না। মন চায় খাবেন, না মন চায় খাবেন না, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু বাজে ইঙ্গিত করবেন না, বাজে কমেন্ট করবেন না, বাজে ই করবেন না। আর মূলত কথা হলো কি, আমরা কফি বিক্রি করি, কফি বিক্রি করি, কফির সাথে আসলে আমরা মূলত কফি বিক্রি করার মাহাজন। আমরা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা এই কফি বিক্রির মাহাজনরা আছে, তারা কিভাবে বিক্রি করে তাদের কথা অনুসারে আপনারা বিক্রি করবেন। আর আর হইল এই আমরা যারা বড় বড় এই ভালো ভালো ছোটোখাটো দোকানদারের ভিতরে যাদের যারা ভালোভাবে এই কফি বিক্রি করার সিস্টেমটা বুঝেছি, তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় দোকান নিয়ে কিন্তু বিক্রি করতেছি। আবার দেখা যায় যে বিভিন্ন জায়গায় বাসা বাড়িতেও আমরা এইভাবে সিস্টেম করে কিনে আনে, তারপরে বিক্রি করি। বিক্রি করে আমরা কিন্তু আয় রোজগার করে উপার্জন করে ইন ইনকাম করা টাকা, নিজের ইনকাম করা টাকা নিজেরা বিভিন্ন কাজে কামে এই খরচ করি। হ্যাঁ, তো কফির ভিতরে লাগে হইল কফি, চিনি আর কফি মেট। কফি মেট হলো যেটা, ওই কফি মেটটা হইলো দুধ, দুধ জাতীয় জিনিস, খুব ভালো জিনিস, সুস্বাদু জিনিস। আর যারা আমাদের কাছ থেকে কিনে এই কফি বিক্রি করতে চান, কফি বেচতে চান, তারা অবশ্যই এই যে দেখছেন আমাদের ব্যাগ, ব্যাগগুলি সাত পকেটের ব্যাগ আছে, পাঁচ পকেটের ব্যাগ আছে। যারা সাত পকেটের ব্যাগ নেবেন তাদের জন্য সাড়ে তিন হাজার টাকা। যারা সাত পকেটের ব্যাগ নেবেন তাদের জন্য তিন হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা। ফুল সেট আপ যারা নিতে আসবেন তারা সাড়ে ছয় হাজার টাকার ভিতরে ফুল সেট আপ পাবেন। অবশ্যই আমার কথাগুলি যারা শুনতেছেন এবং শুনবেন, অবশ্যই খুব খেয়াল করে শুনবেন, ভালোভাবে শুনবেন।